الله أكبر الله أكبر.
সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, আসসালামু আলাইকুম। সজল রোশনকে যারা খুব বড় পণ্ডিত বলে মনে করেন, তারা সজলের ধারণাটি namaz সম্পর্কে কেমন কিংবা quran সম্পর্কে কেমন তা তার কথা শুনে বুঝবেন। একটু শুনুন ভদ্রলোক কি বলছেন।
নামাজে কেবলমাত্র quran পাঠ করা হয়। নামাজের একেবারে তাকবীরে তাহরিমা থেকে শুরু করে সালাম পর্যন্ত যা পড়া হয় তার সবকিছুই quran.
সত্য নয়, একেবারেই মিথ্যে কথা। তাকবীরে তাহরিমা থেকে শুরু করে সালাম পর্যন্ত নামাজে quran এর বাইরে অনেক কিছু পড়া হয়। quran পড়া হয়, সূরা ফাতিহা পড়া হয়, তার সাথে অন্য একটি সূরা মেলানো হয়, তারপরে যা কিছু পড়া হয় তা হুবহু quran এ নাই। যেমন সালামের কথাই ধরুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই কথা quran এর কোনো আয়াতে আপনি পাবেন না, নাই। এক কথায় সারা। সামি আল্লাহু লিমান হামিদা, আপনি quran এর কোথাও এইটা এইভাবে পাবেন না, হুবহু এইভাবে নাই। এগুলো quran এ ভাবার্থে আপনি খুঁজে বের করতে পারবেন, কিন্তু হুবহু এইভাবে নাই। নামাজে এই যে তাকবীরে তাহরিমা পড়তে হয়, এটাকে quran এ বলা আছে? আল্লাহু আকবার কথাটা আছে, কিন্তু এটা যে তাকবীরে তাহরিমা হিসাবে ব্যবহার করতে হবে নামাজে, সেটা তো quran এ বলা নাই। এটা বলা আছে হাদিস শরীফে। অথচ হাদিস সে মানবে না, কিন্তু নামাজের কথা বলতে এসে সে quran প্রচার করছে এইভাবে মিথ্যা কথা বলে। এই মিথ্যাগুলো যারা শুনছে আর যারা মানছে তারা কেমন? তারা তো শিশুর পর্যায়ে পড়ে না, শিশুর চেয়েও বোকা।